হ্যালো বন্ধুরা, @bangorani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের একটি রেসিপি করব। তো মাছগুলোকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এখন নুন আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। আর এখানে এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু আর কচু, আর এই কচুগুলো হচ্ছে শোলা কচু। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা জিরে, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে তারপর কচু আর আলু দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। তারপর আলু আর কচুটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে আমি খুব বেশি মশলা দিইনি, কারণ ইলিশ মাছে বেশি মশলা দিলে মাছের স্বাদ পাওয়া যায় না। তো আলু আর কচুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ এখানে অন্য কোনো মশলা আমি দিইনি, তার জন্য পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, 3 চামচের মতো। তারপর পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজবো, ভেজে তারপর অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর ঢাকাটা তুলে নেব। ততক্ষণে জলটাও শুকিয়ে গেছে আর আলু আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আর একটু ভালো করে শুকিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি মাছগুলো ভেজে রাখিনি, কাঁচা মাছগুলোই দেব। কাঁচা মাছের একটু অন্যরকম টেস্ট হয় খেতে, তো তোমরা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো যাই হোক, মাছগুলো দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে।
এই যে সেদ্ধ হয়ে গেছে মাছগুলো, খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো আগে তুলে নেব, কারণ সবগুলো একসাথে নামালে ভেঙে যেতে পারে। তার জন্য আমি মাছগুলো আগে নামিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।